মহিলাদের ক্ষেত্রে কত সহজ, যদি কোনো মহিলার ঋতুস্রাব চালু হয়ে যায় মাসে মাসে, তখন রোজার সময় আল্লাহ বলেন তখন রোজা রাখার দরকার নাই। যদি তোমার অন্য মাসে তুমি যদি পাক থাকো তাহলে সেক্ষেত্রে রোজা রেখে দিতে পারো। তোমার যদি ইস্তেহাজা হয়, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত তোমার নামাজের দরকার নাই, নামাজ গণনা করতে পারবা না, এ কারণে তোমার নামাজ পড়ারও দরকার নাই, নামাজটা মাফ করে দিয়েছি। রোজা যদি হয় তাহলে অন্য মাসে রোজা কাজা রেখে দিবা, একটার বদলে একটা, কত সহজ করেছে। তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারো না, এখন তুমি কি করবা? বসে নামাজ পড়বা। বসে নামাজ পড়তে পারো না, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়তে পারো না, ইশারায় পড়ো। তারপরেও বান্দা নামাজ ছাড়া যাবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সহজ করে দিয়েছি। নামাজের ক্ষেত্রে এমন সহজ করেছে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। এবার দেখেন রোজার ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন কত সহজ করেছেন। একটি মাসের রোজা দিয়েছে, বারোটি মাসের মধ্যে এগারোটি মাস রোজা রাখার দরকার নাই, নফল রাখতে পারো। বান্দা যদি একটা মাস ফরজ রোজা তুমি রাখো, আর কোনো মাসে তোমার ফরজ কোনো রোজা নাই। অন্য অন্য নবীদের কত কঠিন ছিল রোজা, আর আমাদের টানা এক মাস রোজার পর আর কোনো রোজা নাই, সহজ করে দিয়েছে। মহিলাদের ক্ষেত্রে কত সহজ, যদি কোনো মহিলার ঋতুস্রাব চালু হয়ে যায় মাসে মাসে, তখন রোজার সময় আল্লাহ বলেন তখন রোজা রাখার দরকার নাই। যদি তোমার অন্য মাসে তুমি যদি পাক থাকো তাহলে সেক্ষেত্রে রোজা রেখে দিতে পারো। তোমার যদি ইস্তেহাজা হয়, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত তোমার নামাজের দরকার নাই, নামাজ গণনা করতে পারবা না, এ কারণে তোমার নামাজ পড়ারও দরকার নাই, নামাজটা মাফ করে দিয়েছি। রোজা যদি হয় তাহলে অন্য মাসে রোজা কাজা রেখে দিবা, একটার বদলে একটা, কত সহজ করেছে। হজের ক্ষেত্রে দেখেন, হজের সামর্থ্যবান হয়েছেন কিন্তু অসুস্থ, মুরব্বী হয়ে গেছেন, হজের আহকাম পালন করতে পারবেন না, কি করবেন? এদিকে আপনার হজ ফরজ হয়েছে, সেক্ষেত্রে আল্লাহ বলেন তোমাকে কঠিন করি নাই, মাসে তুমি হয়তো দশবার আমেরিকায় ঘুরে আসো, মাসে তুমি ভারত ঘুরে আসো বারবার। আল্লাহ বলেন আমার ঘরে মাত্র জীবনে যদি একবার ঘুরে আসো, আমি আল্লাহ রব্বুল আলামিন একবার ঘুরে আসলে তোমার ফরজ বিধান আমি আদায় করে দিব। এখন তুমি মুরব্বী হয়েছো, অপারগ হয়েছো, সেক্ষেত্রে তুমি একা যাইতে পারো না, সেক্ষেত্রে তুমি একজনকে নিয়ে যাও, আর না হইলে তুমি কাউকে প্রতিনিধি হিসেবে পাঠিয়ে দাও, তোমার পক্ষ থেকে এসে তোমার হজ আদায় করে দিবে। কত সহজ করেছে, সুবহানাল্লাহ বলেন।